আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Physics1 25912 এই বিষয়টি থেকে। তো Physics1-এর আমরা দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব। প্রথম অধ্যায়ে শুধু মৌলিক এবং যৌগিক কিছু রাশি আছে, সেই রাশিগুলোর যে একক সমূহ রয়েছে এই একক সমূহ পড়তে হবে। তো দ্বিতীয় অধ্যায় থেকে আমরা রাশি সম্পর্কে জানব। প্রথমেই রাশি কি আমরা জানি। রাশি হচ্ছে যে ভৌত জগতের কোনো কিছু পরিমাপযোগ্য হলে তাকে আমরা রাশি বলি, অর্থাৎ যা কিছু পরিমাপ করা যাবে তাই হচ্ছে রাশি। যেমন আমি এখানে লিখেছি দূরত্ব, ভর এবং সময়, এরা প্রত্যেকটাই এক একটি রাশি। দূরত্ব আমরা কিলোমিটার বা মিটারে পরিমাপ করি, তো দূরত্বকে আমরা বলি এখানে কিলোমিটার, অর্থাৎ কিলোমিটারে পরিমাপ করা যাবে। ভরকে হচ্ছে কিলোগ্রাম দ্বারা পরিমাপ করি, আর সময়কে আমরা সেকেন্ড দ্বারা পরিমাপ করি। অর্থাৎ এগুলো প্রত্যেকটা এক একটা রাশি। তো এই রাশি হচ্ছে মূলত দুই প্রকার, একটা হচ্ছে ভেক্টর রাশি আর একটা হচ্ছে স্কেলার রাশি। তো এই ভেক্টর রাশি এবং স্কেলার রাশি সম্পর্কে এই অধ্যায় থেকে আমাদেরকে জানতে হবে। তো এখানে ভেক্টর রাশি হচ্ছে যে সকল রাশি সম্পূর্ণরূপে পরিমাপ করার জন্য মান এবং দিক এই দুইটা জিনিসেরই প্রয়োজন, অর্থাৎ উভয়ই প্রয়োজন। তো সেই ধরনের রাশি হচ্ছে ভেক্টর রাশি। যেমন সরণ, বেগ, ত্বরণ, এই প্রত্যেকটা রাশি প্রকাশ করতে হলে দুইটা জিনিস লাগবে, একটা মান লাগবে আর একটা হচ্ছে দিক লাগবে। তো আমরা যদি এখানে সরণকে প্রকাশ করতে চাই, যে সরণ হচ্ছে আমরা জানি যে নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। তা নির্দিষ্ট দিকে, তা নির্দিষ্ট দিক এবং অবস্থান পরিবর্তন, অবস্থান পরিবর্তন হলে সেখানে একটা দূরত্ব আসে, তার মানে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সরণ। তো এই সরণকে প্রকাশ করতে হলে এখানে আমরা লিখেছি যে কলেজটি উত্তর দিকে 2 কিলোমিটারে অবস্থিত। তাহলে এখানে দুইটা জিনিস আছে, 2 কিলোমিটার, তো কিলোমিটার এটা আমরা জানি এটা হচ্ছে একটা দূরত্ব, এটা এই দূরত্বটা হচ্ছে আমরা মান, এখানে 2 কিলোমিটার, এবং উত্তর দিক বলে দিছি, তার মানে হচ্ছে এখানে এটা হচ্ছে দিক। তার মানে হচ্ছে সরণ প্রকাশ করতে হলে আমাদেরকে মান এবং দিক উভয়েরই প্রয়োজন। একইভাবে বেগ ও ত্বরণকে প্রকাশ করার জন্যেও মান ও দিক প্রয়োজন। আবার যদি এখানে আমরা স্কেলার রাশি দেখি, যে সকল রাশি পরিমাপ করতে শুধু মান প্রয়োজন, দিকের কোনো প্রয়োজন হয় না, ওই সকল রাশিকে আমরা স্কেলার রাশি বলি। তো স্কেলার রাশি এখানে আমরা দেখি যে সময়, দূরত্ব এবং ভর।
তো এই সময় মানে হচ্ছে যে সময়কে আমরা সেকেন্ড দ্বারা প্রকাশ করি। যদি বলি কয়টা বাজে, তো আমি বলি 10টা বাজে অথবা 9টা বাজে। আমরা কিন্তু কখনো এভাবে বলি না যে উত্তর দিকে 9টা বাজে বা দক্ষিণ দিকে 9টা বাজে বা সোজা 9টা বাজে, এভাবে প্রকাশ করি না। প্রকাশ করি কিভাবে? যে কয়টা বাজে, 10টা বাজে অথবা 9টা বাজে। তার মানে শুধু যেখানে মান হলেই সম্পূর্ণ অর্থ প্রকাশ পায় সেই পরিমাপকে আমরা বলি হচ্ছে স্কেলার রাশি। তো দূরত্বও একই, যে যদি দূরত্ব পরিমাপ করতে চাই যে কত মিটার দূরত্বে অথবা কত কিলোমিটার দূরত্বে, 10 কিলোমিটার দূরত্বে অথবা 2 কিলোমিটার দূরত্ব। এখানে কিন্তু বলা নেই যে উত্তর দিকে 10 কিলোমিটার অথবা দক্ষিণ দিকে 10 কিলোমিটার। তার মানে বোঝা যাচ্ছে এখানে শুধুমাত্র মান প্রয়োজন স্কেলার রাশিতে। তো একইভাবে ভরের একক আমরা জানি যে কেজি বা কিলোগ্রাম। যদি বলি যে এখানে কতটুকু চাল বা ডাল আছে, তাহলে বললি যে 1 কেজি চাল অথবা ডাল আছে। এখানেও কিন্তু কোনো দিকের প্রয়োজন নেই। তো এই অধ্যায় থেকে ভেক্টর রাশি এবং স্কেলার রাশির কিছু পার্থক্য রয়েছে, এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। এখন আমরা দেখব ভেক্টর রাশিকে কিভাবে প্রকাশ করা হয়। তো ভেক্টর রাশিকে সাধারণত এই চার প্রকারে আমরা প্রকাশ করে থাকি। তার মধ্যে এক নাম্বার যেটা আছে রাশির উপর তীর চিহ্ন দিয়ে, এটাই হচ্ছে সবচাইতে বহুল প্রচলিত নিয়ম। তো আমরা যদি প্রথমটা দেখি, প্রথমটা হচ্ছে রাশির উপর তীর চিহ্ন দিয়ে, অর্থাৎ এই যে এ যে অক্ষরটি লিখেছি এর উপরে একটি তীর চিহ্ন সামনের দিকে দেওয়া আছে, তো এভাবে আমরা প্রকাশ করে থাকি। দ্বিতীয় যেটি আছে সেটি হচ্ছে রাশির নিচে রেখা দিয়ে, অর্থাৎ এ যদি রাশি হয় তার নিচে একটা রেখা। তিন নাম্বার হচ্ছে রাশির উপরে রেখা দিয়ে, অর্থাৎ এর উপরে রেখা। আরেকটা হচ্ছে রাশিকে মোটা করে লিখে, অর্থাৎ এই অক্ষরটাকে একটু মোটা করে লিখতে হয়। তো এই চারটার মধ্যে প্রথমে যেটা আছে এটাই সবচাইতে আমরা বেশি ব্যবহার করে থাকি বা এভাবেই ভেক্টর রাশিকে প্রকাশ করে থাকি। এখন আমরা বিভিন্ন প্রকার ভেক্টর সম্পর্কে জানব। এখানে অনেক রকমের ভেক্টর আছে, তার মধ্যে অন্যতম যে ভেক্টরগুলো সেগুলো আমি এখানে লিখেছি। তো প্রথমে আমরা লিখেছি সমান ভেক্টর, অর্থাৎ দুইটা ভেক্টর এখানে সমান তখনই হবে যখন দুইটা ভেক্টরের মান এবং দিক উভয়ই সমান হবে। আমরা জানি যে ভেক্টর মানেই হচ্ছে তার ভিতরে মানও আছে দিকও আছে। তাহলে এ এবং বি দুইটা ভেক্টর হলে এর দিক একই হবে, আবার এই দুইটার যে মান আছে সেই মান দুইটাও কি হবে, একই হবে, অর্থাৎ A vector equal B vector লেখা যাবে।
দুই নম্বরে বিপরীত বা ঋণাত্মক যে ভেক্টর, বিপরীত বা ঋণাত্মক ভেক্টরের ক্ষেত্রে ভেক্টর দুইটার মান একই হবে কিন্তু দিকটা হবে উল্টা বা ভিন্ন। এখানে এ ভেক্টর আর বি ভেক্টর দুইটা মান কিন্তু একই মানের আছে এবং এই দুটা ইকুয়াল, কিন্তু সাইনটা কি ঋণাত্মক, অর্থাৎ এ ভেক্টরের বিপরীত হচ্ছে বি ভেক্টরটা হবে। এরপরে সদৃশ ভেক্টর। সদৃশ ভেক্টর মানে হচ্ছে একই রকম ভেক্টর বা একই দিকের ভেক্টর, অর্থাৎ এ ভেক্টর বি ভেক্টরের মান যাই থাক না কেন মান কম বেশি হবে। যেমন এখানে এ ভেক্টরটা হচ্ছে মান বেশি আছে কিন্তু বি ভেক্টরের মানটা কম আছে। তো যে কোনো মানের দুইটা ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে তাহলে সেটাকে আমরা সদৃশ ভেক্টর বলবো। শূন্য বা নাল ভেক্টর হচ্ছে যে ভেক্টরের মান হচ্ছে শূন্য তাকে আমরা নাল বা শূন্য ভেক্টর বলবো। একক ভেক্টর, তো একক ভেক্টরটা মূলত হচ্ছে প্রকাশ করা হয় ওই ভেক্টরটার উপরে একটা টুপি চিহ্ন দিতে হয়। এইখানে একক ভেক্টরটা হচ্ছে একটা টুপি চিহ্ন, এই টুপি চিহ্ন দ্বারা একক ভেক্টরকে প্রকাশ করা হয়। তো একক ভেক্টরটা মূলত কি? একক ভেক্টর হচ্ছে কোনো ভেক্টরকে যদি আমরা ওই ভেক্টরের মান দ্বারা প্রকাশ করি, যেমন এ ভেক্টর রাশির মান হচ্ছে এ, তো ওই ভেক্টরকে তার মান দ্বারা যখন আমরা ভাগ করি তখন তাকে আমরা একক ভেক্টর বলি। অর্থাৎ একক ভেক্টর বলতে যে কোনো ভেক্টরকে আমরা ওই ভেক্টরের মান দ্বারা যখন ভাগ করব তাকে আমরা একক ভেক্টর বলবো। একক ভেক্টরের মান সাধারণত একক বা এক। আচ্ছা, এবার হচ্ছে আয়ত একক ভেক্টর। তো আয়ত একক ভেক্টর মানে এখানে আয়তাকার, অর্থাৎ তিনটা, আমরা বলি ত্রিমাত্রিক ব্যবস্থা। ত্রিমাত্রিক বলতে এক্স ওয়াই জেড, এই ত্রিমাত্রিক ব্যবস্থায় ধনাত্মক অক্ষ বরাবর যে একক ভেক্টর তাকে আমরা আয়ত একক ভেক্টর বলি। তো ধনাত্মক অক্ষ যখন এক্স যখন ধনাত্মক হবে তখন তার একক ভেক্টর হবে এখানে আই, এই যে আমি লিখেছি এক্স ধনাত্মক হলে একক ভেক্টর I, যখন ওয়াই ধনাত্মক হবে তখন একক ভেক্টর হবে জে, এবং যখন জেড ধনাত্মক হবে তখন তার একক ভেক্টর হবে কে।